গণ অধিকার পরিষদের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পারিবাদের সুবিধাভোগী দালালদের মুখোমুখি করা যাবে না জাতীয় পার্টির আমাদের কোন সংঘর্ষ হয় নাই নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না নিশ্চয়ই এর পেছনে অন্য কোন রহস্য রয়েছে ষড়যন্ত্র রয়েছে এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেনাবাহিনী সহ প্রশাসন আইনশৃঙ্খলা শৃঙ্খলা বাহিনীতে থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দোষুরেরা আগামী নির্বাচন বানচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে আমার কাছে সুক্রিয়া যেই জায়গায় আমাদেরকে রক্তাক্ত করেছিল ঠিক এক মাস পরে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বক্তব্য দিচ্ছি আপনারা যারা সেই দিনকার প্রোগ্রামে ছিলেন তারা জানেন আমাকে অনেক নেতা কর্মীরা হাত ধরে টানছিল যে ভাই আপনি এই সেনাবাহিনীর পুলিশ সেনাবাহিনী রাস্তা আমাদের লোকদের করেছে পুলিশ এবং সেনাবাহিনী আমরা মনে করি যে তারা এই গণ অভ্যুত্থানের স্পিডকে ধারণ করে জনগণের পাশে থাকবে তো আমার বিশ্বাস ছিল কোনো পুলিশ সদস্য কিংবা সেনা সদস্য আমার দিক আমার গায়ে অন্তত আক্রমণ করবে না আমি থাকতে যেহেতু আমি আমাদের নেতাকর্মীদের উপরে যখন নির্বিচারে এক প্রকারের পিটাচ্ছে আমি আমার ভিডিওটা দেখলে দেখবেন আমি কিন্তু হাত জাগিয়ে ইশারা দিয়েছি যে কি হয়েছে আমার সাথে কথা বলেন কারণ হচ্ছে আমি যেটি কথা একটা পরিষ্কারভাবে বলতে চাই কারণ এগুলো তো ডকুমেন্ট থাকে গুগলে ইউটিউবে নিউজ হয় যেভাবে গণমাধ্যমের ভাই বোনেরা নিউজ করতেছেন একটু অনুরোধ করব একটু সংশোধন করে নেবেন আপনারা আপনারা অনেকেই লিখেছেন যে গণ অধিকার পরিষদ ও জাতীয় পার্টির সংঘর্ষে জাতীয় পার্টি একটি মরা দল এটা একটা ধ্বজবঙ্গ পার্টি যে পরগাছা কাজে এটা গণ অধিকার পরিষদের প্রতিদ্বন্দ্বী নয় এরা সুবিধাভোগী এরা ভারতের দালাল চব্বিশে নির্বাচনে জাতীয় পার্টির এই সহযোগী হাসিনার গুম খুনের সহযোগী এবং আপনারা শুনেছেন এই গণভ্যুত্থানের সময়ও সেনা শাসন জারি করতে বলেছিল এই কুলাঙ্গার জিএম কাদের কাজে এই জিএম কাদের জনগণের আদালতে বিচার করা হবে হাজার বৈশ্বর বিরুদ্ধে রাজপথে ওরাই সংগ্রাম করে জন্ম নিয়েছে কোন এজেন্সির প্রেসক্রিপশনে ভারতের দয়া দাক্ষিণ্যে তৈরি হয় নাই কাজী গণ অধিকার পরিষদের মতো একটা বিপ্লবীদের দলকে ওই পারিবাদের সুবিধাভোগী দালালদের মুখোমুখি করা যাবে না জাতীয় পার্টির সাথে আমাদের কোনো সংঘর্ষ হয় নাই আমরা নিরস্ব শান্তিপূর্ণ প্রতিবাদ করেছি এই কার্যালয়ের সামনে থেকে মিছিল নাইটিংগেল মোর ঘুরে আসার পথে আমরা অনেকেই এই কার্যালয়ের সামনে এসে পড়েছি লোক অনেক ছিল পেছনে ওই জাতীয় পার্টির কার্যালয় অনেকে বলে কিন্তু ওইটা কিন্তু এস আলম সাহেবের ভবন ওইটা জাতীয় পার্টির কার্যালয় না আশা করি আইনশৃঙ্খলা বাহিনী বা পুলিশ যা বাংলাদেশ ব্যাংক যারা ইসলামের প্রপার্টি ক্রোগ করেছে ভবন তারা ক্রোক করবে জাতীয় পার্টির এই কার্যালয় দখল করে এই নৈরাজ্য তৈরি করতে দেওয়া যাবে না জুলাইয়ের পরে সেইখান থেকে আমরা যাওয়ার পথে পেছনে ওই কার্যালয়ের সামনে আগে থেকে এই জিএম এম কাদের এবং শামীম পাগরের নেতৃত্বে অবস্থান নেওয়া ফেজিবাদের দোষের এই জাতীয় পার্টি এবং আওয়ামী সন্ত্রাসীরা এই যুবলীগের নেতা সম্রাটের ক্যাডাররা তারা ওইখানে আপনার লাঠি শোটা অস্ত্রশস্ত্র অবস্থান নিয়েছিল তারা আমাদের ওইখানে তো সেনাবাহিনী ব্যারিকেড দিয়ে রেখেছে আমরা যদি জিতাম তাহলে তো ওইখানেই সংঘর্ষ হতো আমরা কিন্তু সংঘর্ষে জড়াই নেই যাওয়ার পথে আমাদের ওই দিক থেকে ইটপাটকে নিক্ষেপ করেছে ওইখানে কিছু নেতাকর্মীর সাথে এইখানে কথাবার্তি তর্কাতর্কি হয়েছে প্রশাসন মাঝখানে ছিল ওইভাবে ঝামেলা হয়নি আমরা এখানে চলে আসছিলাম আমরা এখানে সংবাদ সম্মেলনে এই ডায়াস্টার সামনে দাঁড়িয়ে কথা বলার জন্য প্রস্তুতি নিয়েছিলাম আমি রাশেদ খান অন্যান্য নেতৃবৃন্দ সেইখানে আইন শৃঙ্খলা বাহিনীর নামে নাকি এগুলা ছাত্রলীগ যুবলীগ তাদের পোশাক পরিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে নামানো হয়েছিল সেটি আমাদের জানতে হবে বুঝতে হবে কারণ যেই সেনাবাহিনী এই গণ অভ্যুত্থানে জনগণের পক্ষে অবস্থান নিয়েছে তারা গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দের গায়ে হাত তুলবে এবং বিনা উস্কানিতে এটা আমরা বিশ্বাস করতে পারি না। নিশ্চয়ের পেছনে অন্য কোনো রহস্য রয়েছে, ষড়যন্ত্র রয়েছে। এবং আমরা জানতে পেরেছি পুলিশ এবং সেরা বাহিনীসহ সহ প্রশাসন আইনশৃঙ্খলা বাহিনী থাকা হাসিনার সুবিধাভোগীদেরকে দিয়ে এই পরাজিত দোসুরেরা আগামী নির্বাচন বানচাল করার জন্য দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য নৈরাজ্য তৈরি করার জন্য কাজ করছে। আপনারা দেখেছেন এই পূজা নিয়ে একটা শঙ্কা ছিল শান্তিপূর্ণভাবে পূজা হয়েছে পাহাড় অশান্ত করার চেষ্টা করেছে পারে নাই তো তাহলে এই পাহাড়ে সেনা সদস্য এই ভারতীয় যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী সশস্ত্র গোষ্ঠী যারা ওই পার্বত্য চট্টগ্রামে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সবসময় পরিস্থিতি তৈরি করতে রাখতে চায় তাদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ সেনা সদস্যরা লড়ে আমাদের এই সরকারের পক্ষে আমাদের পক্ষে তাহলে এইখানে কেন হামলা আমাদের ব্যক্তিগত পরিচিতি সাথে করেছিল কথা পুলিশ বলছে যে ভাই আমরা তো অবাক হয়ে গেছি তাজ্য হয়ে গেছি এই ঘটনা কোথেকে ঘটলো পুলিশের কোনো ধরনের ইনভলভমেন্ট নির্দেশনা ছিল না আর্মির সিনিয়র অফিসার অনেকে বলে এখনকার আর্মি এই ঘটনা ঘটাবে না তাহলে এই ঘটনা তো ঘটেছে কে নির্দেশ সেই ঘটনা দিল্লি থেকে হাসিনা মোদিন ইন্ডিয়ান হাই কমিশনার নাকি ওইখান থেকে জি এম কাজেরা নির্দেশ দিয়েছিল তাহলে প্রশাসন যদি একটা রাজনৈতিক দলের প্রধান এই গণাভ্যুত্থানের নেতা এই কার্যালয়ের সামনে এইভাবে প্রকাশ্যে হামলা করে পার পেয়ে যায় আগামীতে সুষ্ঠু নির্বাচন হবে যাদের সাথে এদের যোগাযোগ থাকবে যাদেরকে ফ্লোর দেবে স্পেস দেবে তারা ক্যাম্পেইন করবে প্রচার প্রচার করবে বাকিদেরকে কেন্দ্র থেকে নির্বাচন থেকে উঠে যেতে হবে সুতরাং এই যে আমাদের বহুল প্রত্যাশিত একটা নির্বাচন সেইটার উপরে বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ নির্ভর করছে এই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন নির্ভর করছে এই ঘটনার যদি বিচার না হয় সেই নির্বাচন বানচাল হবে কাজেই পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সামরিক বাহিনীর সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা যদি না চান সে দেশে নৈরাজ্যকর পরিস্থিতি ঘটুক ফেসিবাদের পুনর্বাসন ঘটুক তাহলে তাদেরকে এই ঘটনার একটা স্বচ্ছ তদন্ত করে জড়িতদেরকে বিচারের মুখোমুখি করতে হবে এবং পরিষ্কার ভাবি অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই আপনারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করেছেন আমরা সেটাতে আস্থা রেখেছি আমরা সরকার বিপদে পড়ুক দেশে আমাদের এই আন্দোলন প্রতিবাদের সুযোগ নিয়ে অন্যরা নৈরাজ্য করুক আমরা সেটা হতে দিতে চাই না কারণে আমরা কোনো কঠোর কর্মসূচি দেই নাই কিন্তু আমরা কিন্তু ভয়ারা আমরা অপ্রতিরোধ্য আমরা আপোষহীন ঠিক আমরা হাসিনার সাথে আপোষ করি নাই ঠিক হাসিনার বিজেপি এসবি কারো কথাই আমরা মাথা নত করি নাই ঠিক সুতরাং আজকে যদি কেউ ভেবে থেকে আমাদের উপরে আক্রমণ করে আমাদেরকে ভয় দেখিয়ে জাতীয় পার্টিকে পুনর্বাসন করবে আওয়ামী লীগকে পুনর্বাসন করবে আমাদের যান জবান থাকতে তারা সেটা পারবে না এইটা আমরা হতে দিব না ডক্টর ইউনুসের কথা হসপিটাল থেকে আমরা আতঙ্কিত হয়েছি যখন দেখেছি পত্র পত্রিকায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় যেকোনো যে সময় তাদের কার্যক্রম চালু হতে পারে এই বক্তব্যের জানি না তিনি এসে এখানে কি ব্যাখ্যা দিয়েছেন এটা কথার কথা হয়েছে নাকি সেই জবাব সরকারকে দিতে হবে আপনারা এই উপদেষ্টা যারা আছেন কারো সন্তান রক্তা আপনারা জেলে ওইভাবে যান নাই এইখানের এই ছাত্র যুবক তরুণ অল্প বয়সী ছেলেরা জেলে গিয়েছে মার খেয়েছে হাত পেয়েছে পা পেয়েছে রক্ত ঝরেছে তার বিনিময়ে আপনার উপদেষ্টা হয়েছে আপনারা যদি বেঈমানি করেন আমাদের সাথে প্রতারণা করেন কলিজা ছিঁড়ে ফেলবো পরিষ্কার করব না মাফ করব না নির্বাচন কমিশনারের গলায় জুতার মেলা প্রধান বিচারপতি দেশ ছেড়ে পালিয়ে গেছে ইমাম পালিয়ে গেছে সাবেক পুলিশ প্রধান সাক্ষী এই পরিস্থিতি দেখেও যদি আপনারা শিক্ষা না নেন যদি এই গণপথরের আকাঙ্ক্ষার বিপরীত কোন কর্মকাণ্ড করেন ভাগ বাগর আর রাজনীতি পূর্ণ প্রতিষ্ঠা করে আপনাদেরকে ছাড় দিব না এই বাম আঙ্গল এটা হাসিনার আমলে ডাকসুর হামলায় ফ্র্যাকচার হয়ে বাঁকা হয়ে গেছে। এই নাকের ডান পাশ বাঁকা হয়ে গেছে ইউনুস সরকারের সময় ডাক্তাররা বলেছে আমার যারা আপনার আমার ডাক্তার পিজির আমাদের দলের নেতা তিনি আমার ঢাকা মেডিকেল থেকে শুরু করে কাতারের চিকিৎসার সময় পাশে ছিলেন অবশ্যই ঢাকা মেডিকেলের ডাক্তারদের প্রতি কৃতজ্ঞতা জানাই পরিচালক সহ পুরো টিমের প্রতি এবং সরকারের উপদেষ্টা যারা অনেকে হসপিটালে গিয়েছেন ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করেছেন অনেকে চোখের পানি ফেলে দিয়েছেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই কিন্তু ডাক্তাররা বলেছিলেন আমি শুনেছি আমার ডাক্তার সেই সিঙ্গাপুরে কয়েকদিন একই রুমে ছিলাম মেডিকেলে ভর্তি ছিলাম সেখানে সে ছিল ঢাকায় ছিল বারবার বলেছিল ভাই সে আমি নামাজ পড়তে পারি নাই কিন্তু ওইখানে সে পাঁচ নামাজ পড়ছে বলছে ভাই আমরা খুব সারপ্রাইজ আল্লাহ তোমাকে বাঁচায় রেখেছে তোমার মস্তিষ্কের এই রক্তকরণ ইলেকট্রোলাইট ইমব্যালেন্স শ্বাস প্রশ্বাস লো আমরা খুব আশঙ্কা ছিলাম যে ফেরো কিনা তো মনে করি এবং অসংখ্য মানুষের দোয়া এবং ভালোবাসায় তুমি এই পরিস্থিতিতে আছো আছো ভালো তো এই মানুষ যে দোয়া করেছে দেখেছি এই যাত্রাপথে সিঙ্গাপুর সাথে দেখা হয়েছে এইখানে অসংখ্য মা বোন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই রাজনৈতিক দলের শীর্ষ নেতারা খোঁজ দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই কিন্তু রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এটা বলবো সবাই তো আপোষ করে রাজনীতি করে নাই আপনারা গত ষোলো বছর আপোষ করে রাজনীতি করেন নাই কাজী একটা রাজনৈতিক দলের প্রধান এইভাবে বিনা কারণে কার্যালয়ের সামনে রক্ষা করার পরেও যদি এই দশটা পার পেয়ে যায় আগামীতে কিন্তু অনেকের ভাগ্যে এই পরিস্থিতি বরণ করতে হবে নিশ্চয়ই দু হাজার সাত সালে তারেক রহমানের সাথে যা হয়েছে আপনারা ভুলে যান নাই জামাতের নেতা বিএনপি নেতাদেরকে ফাঁসির প্লট তৈরি করা হয়েছিল ভুলে যান নাই আজকে আমি পরিষ্কার ভাবেই বলি এই সামরিক বাহিনীতেও একটা অংশ আছে প্রশাসনে একটা অংশ আছে যারা হাসিনাকে ভারতীয় প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায় কাজী তাদের বিরুদ্ধে যদি আমরা না দাঁড়াই তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আন্দাল ইব্রাহান পার্থ বিএনপির সমাবেশে একটা কথা বলেছিল যে তারা জুনাই গণবুত্থানে প্রোফাইল লাল করেছিলেন আওয়ামানিক লীগ এই দেশে কাম করতে পারলে জীবন লাল করে দিবে কাজী হুঁশিয়ার হন সাবধান হন ভোটের জন্য অনেকেই তোয়াস করছেন আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না হ্যাঁ অমুকের বিরুদ্ধে না যা আমরা রাজনৈতিক দল নিষিদ্ধের নিষিদ্ধের পক্ষে না এত দুর্বলিমান নিয়ে রাজনীতি করা যায় না আপনাদের এই দুর্বলিমানের কারণে আপনারা ষোলো বছর খেসারত দিয়েছেন আবারও যদি আপনারা এই আপুসে রাজনীতি করেন আপনাদেরকে আবারও খেসারত দিতে হবে বলে না রাজি এই কি বলুন থাকবে আওয়ামী লীগের প্রশ্নে আওয়ামী লীগের দোষকদের প্রশ্নে আমরা জীবন থাকতে যারা পোষ না করি অবশ্যই আমরা বলেছিলাম যে ডক্টর ইউনুসের সামনে সুযোগ ছিল দক্ষিণ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার মতো যারা গুরুতর অপরাধ করেছে এই গণ অভ্যুত্থানে গণহত্যায় জড়িত ছিল তাদের বিচার করে গোটা সমাজকে ঐক্যবদ্ধ করে আচ্ছা রিফর্ম অ্যান্ড রেকনসিলেশন প্রক্রিয়ার মধ্য দিয়ে নতুন বাংলাদেশ বিনির্মাণ ডক্টর ইউনুস সেই দিকে যেতে পারেন নাই তার সামনে সুযোগ ছিল সিঙ্গাপুরের ফাদার বান প্রতিষ্ঠাতা লিকুয়ান ইউর মতো একজন বেনিফুলেন্ট কিছুটা মনে করেন সাময়িক সময়ের জন্য কঠোর হয়ে দেশের অর্থনীতি অবকাঠামোকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে মানুষকে উন্নত জীবন যাপন দান করা ডক্টর ইউনুসের সরকার সেটাও ভাবেন নাই ডক্টর ইউনুসের সামনে সুযোগ ছিল মালয়েশিয়ার মাতির মামের মতো বাংলাদেশকে একটা উন্নত রাষ্ট্রে পরিণত করার প্ল্যান পরিকল্পনা নেওয়া ডক্টর ইউনুস সেই পথেও যান নাই তাহলে ডক্টর ইউনুস লিকুয়ানের পথে যান নাই মাহিম মোহাম্মদের পথেও যান নাই তিনি এখন যেই দিকে আসেন একটা নির্বাচন কোনো মতে বিদায় কইরা নেওয়া কিন্তু তারা যেই পলিসি দেখাচ্ছেন তাতে নির্বাচন হবে না তাতে নির্বাচনের আগে অনেক ধরনের ক্রাইসিস তৈরি হবে দুঃখ হত্যা হামলা বাড়বে এবং এতে ইন্ধন দিবে প্রশাসনের মধ্যে থাকা আর্মিতে থাকা পুলিশে থাকা সচিবালয়ে থাকা উপদেষ্টানের মধ্যে থাকা হাসিন লোকেরা। আমাদের শ্রমিক নেতা আব্দুর রহমানকে তাকে যারা মেরেছে সেইটা যদি তার কাছ থেকে জানিন যে স্যার পুলিশের গাড়ির সামনে একটা গাড়ি দিয়ে তুলে নিয়ে গেছিল হান্ডেল পার্সেন্ট আমি বলতে পারি এইখানে গরীব সংস্থার লোকেরা আইন শৃঙ্খলা বাহিনী জড়িত তাহলে ওয়াই ভি পি টার্গেটে কেন বিপিএলকে আক্রমণ করা হয়েছে বাকিদেরকে মেসেজ দেওয়ার জন্য আব্দুর রহমান কওয়ার আক্রমণ করা হয়েছে কাজেই আপনাদেরকেও কেউ সংগ্রাম করে বেঁচে থাকার জন্যই প্রস্তুত থাকতে হবে শুধুমাত্র মুখে বললে হবে না লড়াই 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 চাই লড়াই করে বাঁচতে চাই বাধা দিলে ভাববে লড়াই সেই লড়াই জিততে যেখানে ভালো আসবে সেই দিন আমরা এখানে ভুল করেছিলাম আমরাও যদি কাউন্টার প্রতিরোধ করতাম আমরাও দেখাই দিতে পারতাম কাজে যাবে না না কথা সেই নামে আপনারা প্রস্তুতি নেবেন আমার নামে প্লিজ দাঁড়ান আমার নামে স্লোগান দিলেন এই এইগুলো বলার যে বিপিনুর বয় রাজপথ ছাড়েন আমি কি সাত বছরের রাজপথ ছাড়ছি আমি কি ভয় পাইছি এইখানে যদি আমি একটু আড়ালে যেতাম পাশে দাঁড়াতাম আমার গায়ে আক্রমণ করতে পারতো না কিন্তু সেনাপতি কখনো সৈনিকদেরকে বিপদের মুখে ফেলে রেখে পালাতে পারে না নেতারা কর্মীদেরকে বাঘে ফেলে রেখে পালাতে পারে না আমি আমার সহযোদ্ধাদেরকে রক্ষা করতে গিয়ে রক্তাক্ত হয়েছি আমার সহযোদ্ধারা আমাকে রক্ষা করতে গিয়ে আঘাত তাদের গায়ে নিয়েছে সেই সমস্ত সহযোদ্ধাদের প্রতি আমার সালাম সর্বশেষ একটা কথাই বলবো এই গণ অভ্যুত্থানের পরে মানুষ যে নতুন বাংলাদেশ যেখানে ঘুষ থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না একটা শান্তি সম্প্রীতি ঐক্যের বাংলাদেশ থাকবে একটা নতুন বাংলাদেশ থাকবে সেই বাংলাদেশ এক বছরে মানুষের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই বরঞ্চ এক বছরে মানুষ হতাশ হয়েছে ক্ষুব্ধ হয়েছে যে এটা কি হইল কি হতে যাচ্ছে তো কাজী আমি এইটুকু বলবো আমাদের বিরুদ্ধে এই এক বছরে কোন চাঁদাবাজি তদবির লুটপাট দখলের কোনো অভিযোগ নাই করতে পারে সুতরাং আপনাদের সামনে অপার সম্ভাবনার এবং সুযোগ তৈরি হয়েছে শুধু ধৈর্য ধরে শৃঙ্খলভাবে নিজেদেরকে তৈরি করতে হবে এবং ইনশাল্লাহ আগামী নির্বাচনে আমরা বলেছি বিকল্প শক্তি হিসেবে কোনো দল পয়সা পেশি শক্তির রাজনীতি বা জনগণের রাজনীতি করতে আমরা নিজ দলের মার্কায় নির্বাচন করবো যেখানে নির্বাচন করবেন সেখানে প্রস্তুতি নেবেন প্রধান পুলিশ প্রধান তাদেরকে বলবো আপনাদের নিজস্ব বাহিনীর যেহেতু এখানে বিষয়টা এসেছে আপনারা একটা তদন্তের মাধ্যমে জাতির সামনে আপনাদের ব্যাখ্যা পরিষ্কার করুন যদি আপনারা এই ঘটনায় জড়িত না থাকেন সেমনিভাবে জুনাই গণবুত্থানের এই বর্বরতার কারণে পুলিশ প্রধান ক্ষমা চেয়েছিলেন দায়িত্ব নিয়ে সো এই ঘটনার একটা তদন্ত আমরা দেখতে চাই একই সাথে সরকারের উপদেষ্টাদেরকেও হুঁশিয়ারি দিতে বলে চাই যা বলছি যে আমরা বড় বেয়ার আমরা সহজ আপস করি না আমরা প্রতিরোধ এই ঘটনার বিচার না হলে আপনাদের গলায় নুরুন হুদাদের মতো গামছা কিন্তু আমরা পাই গামছা আমরা না গাবো যদি এই ঘটনার আপনারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করো সর্বশেষ এই কথাগুলি শেষ করবো যতবার হত্যা করো জন্মাবো আবার দারুণ সূর্য হব লিখবো নতুন ইতিহাস আপাতত আপনারা যারা যেখান থেকে এসেছেন খুব কষ্ট করে কথা বলছি আপনাদের শুধুমাত্র কষ্ট করে এসেছেন দেখার জন্য একটু কথা শুনতে চান সেই কারণে আপাতত আমার আসলে একটু রেস্ট দরকার বেশি জোরে কথা বলে নাকে খুব লাগে আর এই নাকে যেহেতু বিচ্ছিন্নভাবে ফ্র্যাকচার হয়েছে এটা অপারেশন করার জন্য আমার তিন মাস পরে ডেট দিয়েছে সামনে নির্বাচন এতদিন লড়াই করেছি এই সময় হাসপাতালের বেড়ে থাকতে ইচ্ছা করছিল না দেখি কি হয় তবে আপনাদের ধোয়ার কারণে সুস্থ আছি বেঁচে আছি তা আপনাদের কাছে দোয়া চাই সামনে